মেয়েদের শখদের মধ্যে অন্যতম একটা শখ হচ্ছে গিয়ে সাজুগুজু করা, জুয়েলারিগুলো পরা। তো আমার মেয়েরাও কিন্তু ব্যতিক্রম না। আমার বড় মেয়েটা সব সময় অন্য মেয়েদের মেকআপস বা জুয়েলারিগুলো দেখে খুব শখ করে, ইভেন আমারগুলো স্পেশালি। তো আজকে হচ্ছে গিয়ে সেই বিশেষ মুহূর্তটা যেটা আমার মেয়েটা অনেকদিন ধরে অপেক্ষা করতেছিল, হয়তো বা ও নিজেই জানতো না কি অপেক্ষা করতেছিল। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, আমি কুলসুমা, আমি ইংল্যান্ডে থাকি। আলহামদুলিল্লাহ আমি চার সন্তানের মা। আমার দুই ছেলে দুই মেয়ে। তো ছোট দুইটা মেয়ে, একটা নয় মাস আর একটা হয়েছে গিয়ে চার বছর। তো আজকে আমার চার বছরের মেয়ের আর নয় মাসের মেয়েটার কানে দাগা দিব। অনেকদিন ধরে অপেক্ষা করতেছিলাম কানের দাগা, কিন্তু আমার বইয়ের জন্য বাচ্চাদের দিতে পারতেছিলাম না যে বাচ্চারা একটু কষ্ট পাবে বা এখনো সময় হয়নি। তো বড় মেয়েটার জন্য দেওয়ার জন্য প্রস্তুত হইতেছিলাম, কিন্তু ওর কষ্টর কথা ভেবে আর আমি সাহস করতে পারতেছিলাম না। কিন্তু ওর শখের দিকে তাকিয়ে চিন্তা করলাম না, এবার দিয়েই দেব। কিন্তু ও এত ব্রেভ ছিল, সেটা আমি বাসায় প্রকাশ করতে পারবো না। ও এত কনফিডেন্স ছিল, একটুখানি ও কান্নাও করেনি, কিচ্ছু করেনি। ওরা খুবই ওর প্রশংসা করছে, কিন্তু ছোট মেয়েটা খুব কান্না করছিল, কারণ ও তো জানেই না কি হচ্ছে। তো এখানে আমার বাবারাও আসছে, ওরা দেখতেছে ওর বোনের খানের মধ্যে কি করতেছে। আর ও খানের দুল চয়েস করেছে ফ্লাওয়ার, গোল্ডের মধ্যে ফ্লাওয়ার একটা। তো ও যেটাই চয়েস করেছে আমি সেটাই দিছি। তো ইংল্যান্ডের মধ্যে যেটা হয়, হয়তো বা অন্যান্য কান্ট্রিতেও হয়। তো আমরা একটা শপের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট নিছি, যেখানে ওরা কানের দুল থেকে শুরু করে কানের দাগা সবকিছু দিয়ে দেয়, লোশন দিয়ে দেয়। এতে করে সিম্পলি বাচ্চারা তেমন একটা কষ্ট হয়তো পায় না, আর কোনো আফটার এফেক্ট বেশি পড়ে না। আমার মেয়েরা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, কিচ্ছু এফেক্ট করেনি বা কোনো কষ্টও পাইতেছে না। আমি বড় মেয়েটাকে জিজ্ঞেস করি মাঝে মধ্যে যে কষ্ট হচ্ছে কি না, পেইন হচ্ছে কি না, ও না করে। আর ছোট মেয়েটা তো আর জানিই না। তো এইটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুবই ভালো লাগছে। ও কিন্তু হেসে হেসে কানের দাগাটা দিয়ে দিচ্ছে। আমি খুবই এক্সাইটেড, আমার এতদিনের বইটা ও হেসে হেসে উড়িয়ে দিচ্ছে। দোয়া করবেন সবাই আমার বাচ্চাদের জন্য। আসলে এই শখগুলো আমাদের মেয়েদের জন্য খুবই বড় একটা শখ, যেটা আমিও ছোটবেলায় দিয়েছিলাম। তো ও কানের দাগা যে দিছিল, ও অনেক খুশি হয়েছিল ওকে দেখে যে এত ইজিলি দিতে পারছে। তো এই তো কানের দুল দেখে খুবই খুশি। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। এখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে হয়, তো আমি ফর্মটা ফিল আপ করছি ওদের নাম, ঠিকানা, এভরিথিং দিয়ে। তো এখন আমার ছোট্ট মেয়েটাকে দিয়ে দেব। সবাই দোয়া করবেন ওর জন্য। ভালো থাকবেন সবাই। Thank you for watching.